কলেজের ছাত্র।
এবার শুরু হচ্ছে সিনিয়রদের মাঝে 200 মিটার প্রতিযোগিতা।
দেখা যাক আমাদের
এই কিছুক্ষণ আগেই জুনিয়রদের মধ্যে দারুণ হাড্ডাহাড্ডি করে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারিত হয়েছে। এবার শুরু হচ্ছে সিনিয়রদের মাঝে। বিচারক কিছুক্ষণের মধ্যেই বাঁশি ফুঁ দিবেন।
যারা আছেন, আমাদের বিচারক সমিতির যারা থাকবেন, জনাব মোহাম্মদ নাজমুল হক, জনাব মোহাম্মদ শামীমুর রহমান।
এবার বাঁশি প্রদান করবেন, দেখা যাক। দিচ্ছে দৌড়, শুরু হয়ে গেছে।
এদিকে প্রতিযোগিতা শুরু হয়েছে, দৌড় প্রতিযোগিতা, দৌড় রে দৌড়, দৌড় কারে কয় দেখা যাক।
দে দৌড় দে, দৌড় কিন্তু শুরু হয়ে গেছে। একজন পড়ে গেছে, দেখা যাক।
আমার মনে হয় সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা দৌড় অনুষ্ঠিত হতে যাচ্ছে, হতে যাচ্ছে না হচ্ছে। এগিয়েছিল, এগিয়ে এবং বারবার পড়ে গেল, পড়ে গেল পেছনে।
পড়ে গেছে,
প্রথম প্রথম স্থান অধিকারী।
দুইজন পড়ে গেছে, তিনজন।
হ্যাঁ, আমরা দেখলাম প্রথম স্থান তিনি অধিকার করলো। অনেক আগেই সে।
দৌড় প্রতিযোগিতা।